নিচে গাড়ি চলাই চলে গেছে।
তো আজকে আছে আমাদের পান্তা ভাত ব্রেকফাস্টে।
আর না, তুমি তো ভাত খাওনি। হ্যাঁ, তুমি তো ভাতই খাওনি। তুমি তো ভাত খাওনি।
তো এই হচ্ছে চূর্ণী নদীর আমাদের বাঁশের bridge.
ওই দিনই এটাই করি বসতে পারে না।
Hello everyone, good morning. তো সকাল সকাল একদম ফ্রেশ একটা দিন শুরু হয়ে গেল। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সকালবেলায় সুন্দর পাখির কলরব আর এরকম সুন্দর একটা সোনালি রোদ্দুর এর মাঝখানে এই পরিবেশে ভিডিওটা স্টার্ট করলাম। খুব ভালো লাগছে। আর গলার অবস্থা খুবই খারাপ, বুঝতেই পারছো, কণ্ঠ <laughs> আমার কণ্ঠের অবস্থা ভীষণই খারাপ। তো <clears throat> সেই জন্য একটা ঘরোয়া ওষুধ তৈরি করতে হবে। সেটা হচ্ছে গিয়ে রাম তুলসীর পাতা কয়েকটা নিয়ে নিচ্ছি, একটা ওষুধ বানাতে হবে। মানে গলায় সর্দিটা জমে গেছে, বেরোচ্ছে না, আর কাশি হচ্ছে, গলাটায় এত ব্যথা করছে কাশি হলে হচ্ছে ব্যাপার। রাম তুলসীর পাতাগুলো মানে গাছটা না একটু নষ্ট নষ্ট টাইপের হয়ে গেছিলো, মানে পাতাটা তো পড়ে কেমন যেন নেতিয়ে গেছিলো, মরার মতন হয়ে গেছিলো। কিন্তু এখন দেখো এই যে পাশাপাশি দুটো গাছ ওইখানে আছে রামতুলসী। এই রামতুলসীর পাতাগুলো বাবা কোথা থেকে কোথা থেকে সব কালেক্ট করে এনে বাড়িতে লাগিয়েছিল, মানে আমাদের বাড়িতে ছিল না। রামতুলসীর পাতা প্রচুর কাজে লাগে, আর ঠান্ডার জন্য সর্দির জন্য খুবই ভালো। এমনি তুলসীর পাতা হয়, কিন্তু এর থেকে রাম তুলসীর পাতা ভালো। তো একটা গাড়া নাকি বলে সেই টাইপের কি ঘরোয়া টিপস, সেটা করছি। সকালবেলা ঘুমের থেকে উঠেই এত খারাপ লাগছে, এটা না করে পারছি না। রাম তুলসীর পাতা নিয়ে এসেছি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিই দুটো, চারটে গোলমরিচ, চারটে লবঙ্গ, আর দিতে হবে আদা। अदरक कहाँ है? আদা কোথায়?
আদা ফ্রিজের ইসের মধ্যে।
তো এই যে সব সাজিয়ে নিয়েছি, রামতুলসীর পাতা, আদা একটু ছেঁচে নিয়েছি আদাটাকে, গোলমরিচ, আর এটা হচ্ছে লবঙ্গ। তো জল ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিই পাতা। হ্যাঁ, কতগুলো দেওয়ার দরকার নেই। এবার সুন্দর করে ফুটিয়ে নিতে হবে অনেকটা টাইম ধরে, যাতে করে এর যে গুণাগুণ সব জলের মধ্যে মিশে যায়। একটু ঢেকে দিলে মনে হয় ভালো হয়। ঢেকে দিই। তো হয়ে গেছে আমার এটা বানানো। এবার এতটা খাওয়া যাবে, চলো। আর এর মধ্যে একটু দিয়ে দেবো হানি, ডাবরের একটু মধু আছে, দিয়ে দিই। আহ, খেতে একদম বাজে, বাপরে। আহ, চাটা খুব একটা খাওয়া অভ্যাস নেই তো, ওই জন্য আর কি প্রবলেম। তো যাই হোক, গলাটা ভালোই ইয়ে হয়েছে, একটু ক্লিয়ার হয়েছে সকালে ঘুমের থেকে উঠে দাঁত টাত মাজার পরে। একেবারেই গলাটা বসে গেছিলো আমার। রাত্রিবেলা আসলে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা তো, ফ্যান চালিয়ে শুই, তো ওই ওতেই ঠান্ডা লেগে যায়। রাত্রিবেলায় ভোরের দিকে গলাই মানে কথাই বলতে পারি না, এরকম হয়ে যায়। আর এটা গরম গরমই খাওয়া উচিত, ঠান্ডা হয়ে গেলে এর গুণাগুণ নষ্ট হয়ে যাবে। গলায় তো একটু লাগতে হবে, তবে না কাজ হবে। এর মধ্যে একটু বিট নুন টুন দিলে মনে হয় ভালো লাগতো খেতে, কিন্তু গুণাগুণ নষ্ট হয়ে যাবে না, এটা হচ্ছে ব্যাপার।
আজ অনেক দিন হলো খাসির মাংস খাই না, তো হঠাৎ করেই মনে ইচ্ছা হলো যে একটু খাসির মাংস খেতে হবে। তো যাই হোক, মনের ইচ্ছাটাই বড় কথা। এসছি, খাসির মাংস একটু পাওয়া যায় কি দেখি। তো এই হচ্ছে চূর্ণী নদীর আমাদের বাঁশের ব্রিজ, তো এটাকে টপকে যেতে হবে আমাদের। চলো, আর একদম এই যে ব্রিজটা পার করে এই জায়গাটায়, ব্রিজটা পার করে উপরে এই জায়গাটায় হচ্ছে গিয়ে ওই খাসির মাংসগুলো বিক্রি করে। এই জায়গাটা এই সোজা গিয়ে এই দিক দিয়ে ঘুরে এইখানটা। তো বাবু এখানে ইট পরিষ্কার করছে, আর কিষাণু মিতরও ঘুমের থেকে উঠলো। Good morning, good morning, good morning.
ওটা ওই মোবাইল ছিল, এই ব্লু মোবাইল, এটা ছোট বাড়ি,
তুমি বললে না তো গুড মর্নিং?
এটা ছোট বাড়ি, এটা
হ্যাঁ,
এই ব্লু, এটা
গুড মর্নিং বলো, গুড মর্নিং।
এই মোবাইল ওই মোবাইল ছিল, অন্য মোবাইল।
হ্যাঁ, আমার একটাই মোবাইল।
তো তোর তো ওই মোবাইল ছিল, পিঙ্ক মোবাইল।
হুম,
এটা কিভাবে হলো?
এই তো এরকম হয়ে গেল।
এটা ম্যাজিক বলে।
তো বাবু ওই যে ইট নিয়ে বসেছে সকালবেলায়। রবিবার যেহেতু ছুটি আছে কিষানুর, কালকেও গেল, কালও ছিল ছুটি, শনিবার শনিবার রবিবার সপ্তাহে দুদিন ছুটি থাকে। তো গরম বেশ ভালোই লাগছে, সেই কারণে ফ্যানটাও লাগিয়ে নিয়েছে, এটাই ভালো হলো। গা ঘামলে না কাজে একদম আগায় না, কাজ করা মুশকিল হয়ে যায়। আচ্ছা দাঁত ব্রাশ করো, চলো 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 চলো, ও বেবি বেবি চলো দাঁত ব্রাশ ব্রাশ করবো, আসো আসো। কত কত তুমি কি ভালো খাও বলো?
মটন।
মটন ভালো খাও? হ্যাঁ, সেই জন্য তো মটন এনেছি আমি তোমার জন্য। তুমি ভালো খাও না ওই জন্য। ভালো হয়েছে?
হ্যাঁ,
ভালো করেছি তো আমি? আচ্ছা ঠিক আছে।
তো আজকে আছে আমাদের পান্তা ভাত ব্রেকফাস্টে।
আর মটনটা দাও,
তো পান্তা ভাতের সঙ্গে এই যে ডালের বড়া, ওফ অসাধারণ।
মটনটা দাও।
মটন কোথায় এখন? ডাল আছে এখানে, কালকের ডাল।
কালকে ডাল শুকিয়েছি।
তো আজকে ব্রেকফাস্টে হচ্ছে পান্তা ভাত আর ডালের বড়া আর ডাল আর ভাত।
আবার
ঠিক ঠিক বলেছো। দাদাকে ডেকেছো?
দাও দাও।
হুম।
ভাত খাবে না? না, তুমি তো ভাত খাওনি। হ্যাঁ, তুমি তো ভাতই খাওনি, তুমি তো ভাত খাওনি। তাহলে তো আচ্ছা দাও, উঠাও উঠাও না।
ঠাম্মিকে ঠাম্মি খেতে ডাকছে, বলো ভাত বেড়েছে।
বললা ঠাম্মি তোমাকে খেতে যাচ্ছে। বললা তুমি ভাত ভাত দেওয়ার জন্য ঠাম্মি ডাকছে। হ্যাঁ আতো
চলে আসো দাদা, চলে আসো, বলো হাত মুখ ধুয়ে আসো।
আমন ধোয়া তো
হ্যাঁ
এই তুই কি খাবি বল?
আমি যেতে পারবো না।
কাসুন দেই আজকে দেবো
হুম হ্যাঁ, পান্তা ভাত দিয়ে কাসুন্দি ভালো লাগে। বাবা অতটা খাওয়া যাবে তো?
পান্তা আছে।
দাদাকে ডেকেছো?
হ্যাঁ দেখলাম, কিন্তু আসছে না।
হ্যাঁ, কেমন ডাকলা তাহলে? আসছে না, তিন্তু আসছে না।
কাকে দিলা কেন?
বাবা ওরে বাবাটা দিলাম আর বন্ধুটা দিলাম।
হ্যাঁ একটা হয় আমার, বলো আমার একটু বেশি দাও।
বেশি দাঁড়াও,
হুম, লবণ দিলে পান্তা ভাতে জলই দিও না একটু।
তোমরা বেশি দেবা।
জল দিয়ে দিয়েছে, দিয়ে দেবো বলে ডাল দেবো।
এই নাও, তোমাদের বেশি দেবা।
হ্যাঁ thank you, thank you Kishanu Mitra,
Welcome, thank you, welcome.
আমাকে সবসময় বেশি বেশি দেওয়া, ঠিক আছে? ঠিক আছে তো? আমাকে একটু পেঁয়াজ দাও তো, একটা লঙ্কা দাও তো। হুম,
ননটা
তোমার ঝাল লাগবে না তো?
না না,
ও বাবা, লাগলে লাগবে, ভালো হবে।
পেঁয়াজ দাও, পেঁয়াজ। হুম,
আবার পেঁয়াজ
আবার পেঁয়াজও দাও।
সাদা অনেক দিকে পেঁয়াজ দেবো।
হুম,
লঙ্কা দাও, লন্ডে যাবে বাবা, তুমি বললে লন্ডে যাবে।
কি করে সব ঢালে আমারে।
পরিবেশনায় আছে।
পরিবেশনা কিষাণু মিত্র, তাই না? তোমার খাওয়া গেছে বলো?
জল ছাড়া ভালো লাগে
দেবো? ঠিকই করছো।
চল দেবো।
তো এখানে মা মাটন কষাতে শুরু করে দিয়েছে। আর আজকে খাবারটা বুঝতেই পারছো একদম চমকদার হবে। তো অনেকদিন পর মটন অ্যাকচুয়ালি বেশি একটা খাওয়া হয় না আমাদের, ওই মাসে একবার এরকম। তবে মাটনটা একটু কম খাওয়াই, স্বাস্থ্যের জন্য ভালো। তো সেই জন্যই আমরা খুব একটা বেশি খাই না, তবে ইচ্ছে তো করে খেতে, তো ওই মাসে একবার দুবার, দুবার হয় না, মাসে একবারই হয়। অনেকদিন আগেই খেয়েছি একবার, তো আজ আবার অনেকদিন পর ইচ্ছে করলো। আর কিষানু মিতরও মটন বলতে পাগল, তুমি কি খাবে
কি দাঁড়াও, তোমাদের দেখি।
আমাকে দেখাবে?
এই দেখো ডাল
আচ্ছা, আর
আর
শুধু ডাল খাওয়া? আর কি? আর কিছু খাওয়া না? আচ্ছা শুধু ডাল খেও, আমরা তাহলে ওইগুলো খাবো। হ্যাঁ
আর আলু আর
হ্যাঁ হ্যাঁ, এই দিল,
কিষাণু মটন খায় না তো।
আর
ওই দিল, ওই মশলা দাও, খাও তুমি মশলা খাও,
মশলাদের সবাই সর্দি বলে
মশলা দিয়ে সস দিয়ে। কিষাণুর স্কুলে রয়েছে আজকে মিটিং, তো বাবু যাচ্ছে মোহর লজে, না মোহর লজ। তো মোহর লজে কিষাণুদের স্কুলের কোনো একটা মিটিং অ্যারেঞ্জ করেছে, তো বাবুকে গার্জিয়ান হিসেবে বাবুকে বলেছে, তো যাচ্ছে এখন। তুমি যাবা নাকি মিটিংয়ে? যাবা না? আমি আর কিষাণু এখন যাবো চুল কাটতে, খ্যাচাত করে চুল কেটে দেবে। চলো রেডি হই। রেডি তুমি? চলো। তো আমি আর কিষাণু এখন যাব চুল কাটাতে। কিষাণুর জন্য, কিষাণুর চুল কাটাতে হবে, আমারও চুল কাটাতে হবে। আর তাছাড়াও গাড়ির একটু প্রবলেম আছে, দেখি যদি সেরকম বুঝতে পারি যে করতে পারবো, ওকে নিয়ে গিয়ে করাতে পারবো তো করে নিয়ে আসবো।
বাবা কাছে চলো।
গাড়িটাও ধোয়ানোর দরকার, দেখি কত দূর কি পারি, ওকে নিয়ে গিয়ে বসিয়ে রাখাও মুশকিল। দেখা যাক।
জল পড়ে কেন আয়নাতে?
ওর ভিতরে জল ছিল।
এই যে গ্যারেজে চলে এসেছি। তো এখান থেকে গাড়ির একটু সামান্য কাজ আছে, বেশিক্ষণের নেই। তো কালকেই ফোন করে দিয়েছিলাম, আজকে আসতে বলেছে। দেখি হয়ে গেলে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। কিষাণুকে নিয়ে এসেছি চুল কাটানোর জন্য, সেটাও করাতে হবে। চলো বাইরে যাই।
গাড়ি চলাই চলে যাচ্ছে।
খুললে কেন? কি খুললে হবে না, হাত দুটো বার কর।
ওই দিনই এটাই করি, বুঝতে পারে না, পরে যাওয়া ঠিক বুঝতে পারবে, তারপর উঠে পড়ে।
হ্যাঁ ঠিক আছে।
তো চুল তো কেটে নিলাম, কিন্তু কিষানুর চুল কাটিয়ে বাবু এসেছিল, বাবুর সাথে কিষানুকে পাঠিয়ে দিলাম। তো এবার আমার চুল কাটা হয়ে গেছে, এবার হ্যাঁ বাড়ির দিকে যাই। আরে বাপরে, চুল দাড়ি শেভ করে নিলাম, একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। অনেকদিন হলো চুল কাটিনি, আজকে চুল কেটে বেশ ভালো লাগছে। তো চলো বাড়ি যাই। বেলাও হয়ে গেল অনেক, কটা বাজে দেখি তো? বাপরে 3টে বাজতে গেল। তো চলো আর বাড়ি গিয়ে আবার একদিকে যেতে হবে, আবার একটু কৃষ্ণনগর যাওয়ার দরকার। তো পরে বলছি, চলো আগে বাড়ি ফিরে নিই। তো চলে এসেছি বাড়িতে, আর বাড়ি এসে স্নানও করে নিয়েছি। এবার আমার খাওয়া দাওয়া, তো খাসির মাংস, তো খাওয়া দাওয়ার মজাটাই আজকে আলাদা। তবে দেরি হয়ে গেল অবশ্য। কোথায় মাংস, কোথায়? তো খাসির মাংস হয়েছে আজকে, তবে দেরি হওয়ার কথা না খাওয়া দাওয়া, কিন্তু আজকে হয়ে গেল, আর কি করা যাবে। ওরে বাপরে, লাল লাল ঝোল। এই হচ্ছে খাসির মাংস রান্না হয়েছে। তো খাওয়ার জন্য তো আমি খুব এক্সাইটেড, অনেকদিন পর। চলো তো, আর সাথে হয়েছে ডাল, মুসুরির ডাল মনে হয় না, আর আছে পটল, তেল পটল, তেল পটল।
তো চলো এসিতে বসে খাই, এত ভালো খাবার, একটু মজা মানে সুন্দর করে বসে মজা করে না খেলে খাওয়াটা জমবে না। কোন জায়গায় নিয়ে যাবো? কেন?
সবাই থেকে সবাই ওই বাচ্চা
আচ্ছা ঠিক আছে, শুনবো পরে শুনবো, তুমি এসিটা চালাও তো আগে।
আছিল।
হ্যাঁ এসিটা চালাও,
বাবা একটু
এসি চালাও, এসি চালাও।
একটু নেবো তো।
রিমোট কোথায়? ঠাম্মির কাছে জানো, সে জিজ্ঞেস করো
না না, ওইটা
কোথায়।
ও বাবা, ও দেখো কোথা দিয়ে
কোথায় কোথায়? কোন জায়গায়, কোন জায়গায়? ওরে বাবা, এই জায়গায় কে রেখেছে? না না, চালাও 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 চালাও। কেন তুমি এই জায়গায় কেন রাখবে?
কেন আমি
ঘরে গিয়ে চালাতে হবে তো। এই কি চালিয়েছো?
হ্যাঁ
চালিয়েছো? দাঁড়াও, সুইচ দেওয়া আছে, এই তো চলে গেছে। ঠিক আছে, thank you.
ওই উপরে দাও।
উপরে রেখে দেবো, এইখানটা রেখে দিলাম তাহলে, ঠিক আছে।
আবার বন্ধ করতে হবে তো।
বন্ধ যখন করবো তখন করবো, তখন নিয়ে যাবো।
হ্যাঁ হবে না তো বন্ধ হলো।
তো চলো খেয়ে নি। ওরে বাবা, তো মাংসটা পুরো গরদানের মাংস, একটা পিস না আছে সব হুম থাকবে। হ্যাঁ কেন কেন?
No.
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরোবো ভাবছি, যাবো কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে কয়েকটা ওই যে বললাম তোমাদেরকে আগের দিন যে এই যে আমাদের মেন গেটটা বানানো দরকার খুব তাড়াতাড়ি। তো না হলে এই যে এই সব ঘরের ভেতরে ঢুকে গেলে তো ওই টাইলস মার্বেলের ঘর ওই ঢুকে নোংরা করে দিলে বিচ্ছিরি লাগে। তো যাই হোক, এখন বেরোবো, আমি আর বাবু যাচ্ছি, বাইক নিয়েই যাবো। আর যদি ওখানে পেয়ে যাই তাহলে একটা ভ্যান ট্যান কিছু একটা টোটো বলা আছে, ও যাবে গিয়ে নিয়ে আসবে, আমাদের পাড়ারই টোটো। চলো বেরিয়ে পড়ি একটু। এখন বাজে 4টে, তো যেতে যেতে হয়তো 5টা বাজবে, 5টার মধ্যে।
ওই যে ইয়ে ডিসকভারটা ঢুকে দাও, ডিসকভার গাড়ি ঢুকে দাও। তো হয়ে গেছে রেডি, আমি এখন বাইক নিয়ে যাচ্ছি, আমার বাইকটাই নিয়ে যাচ্ছি, বাবু আর আমি যাবো। চলো বেরিয়ে পড়ি। এদিকে আবার মেঘলা মেঘলাও করছে, একটা হাওয়া দিচ্ছে, মনে হয় না বৃষ্টি হবে, তবুও।
দামি কোম্পানি।
তো এই যে বেরোলাম, এই যে বৃষ্টি শুরু হয়ে গেল। তো এখানে বাইকটা ভেজাচ্ছি আর আমরা দাঁড়িয়ে আছি। চলো দেখি কৃষ্ণনগর আজকে পৌঁছাতে পারলে হয়, বাদকুল্লায় আছি, মনে হচ্ছে না পৌঁছাতে পারবো আর।
এই সমস্ত জিনিস বাইরে এখানে।
খাওয়া হয়েছে। হ্যাঁ, মঙ্গলবার দিন সকাল 8টার সময় বোধ হয় ছাড়বো। তো আমার তিল কচু সব খেলো না, কালকে কচু আনবো আর হবে না।
কচু শাকটা করতে
ওই আজকে তিলের জন্মবার, কালকে তোর জন্মবার। দেখি
না, তিল দিতে না, কচু শাকটা করতে
তিল দিয়ে কথা দেখি দেখি বড় বড় করে বা অল্প করে লইব, তিল দিয়ে লইয়া ভেজে দে।
তাহলে তিল দিয়ে কেমন হবে?
আর আরেকটা জিনিস হলো যে স্লিপগুলো এই যে এতক্ষণ স্লিপগুলো দেখিস, এত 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 যোগফল বলো, ভাগফল বলো, গুণ করো গুণ করো, সঙ্গে সঙ্গে এরকম করে দেখিস না, এরকম করে এরকম করে সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়। ওইগুলো হলো আলাদা ক্লাস। ওই কি যেন একটা নাম বলো,
এরা ম্যাডাম ধ্বংস বুঝছে।
কি যেন একটা নাম বলো, ওইগুলো ছাত্র দেখাইব। ওরা হলো সেই কলকাতা থেকে আসছে, সেই সব বিষয় বলে। এরকম বোর্ড আছে, আমার নামটা মনে নেই, সে বোর্ডের ভিতরে আর শিখায় যখন, তখন ওই বোর্ডের ভিতরে যে আগে আমাদের কি ছিল না বাচ্চাদের বলে উঠে উঠে গুনে না, 1 2 3 4 5 6 10, এরকম 10টা করে থাকবে, এরকম এত দূর সাইজ করা গোনা শিখায়, সেই ধরনের একটা জিনিস ওই দিয়ে ওদের ওই গোনা অঙ্কের ব্রেন মানে চটপট চটপট উত্তর হয়ে যাবে।
ওই ইয়েটার দরকার ছিল।
গুণ ভাগ যোগ লসাগু মশাগু সব এক নিমেষে বলে দেবে। সেই সব আমি ক্লাসে ওরা ওদের তো না, ওরা একটু বড় ক্লাস, 4-5-এর থেকে ওসব। কিন্তু ওদের জন্য যে ক্লাসটা হবে সেটা হলো কাউন্সিলিং শিখাবে, সপ্তাহের মধ্যে একদিন আসবে। তো কাউন্সিলিংয়ের নিয়ম হলো মোবাইলের যে আনন্দটা পায় তার সাথে বেশি আনন্দ বাড়ির গার্জিয়ানদের দিতে হবে। কি করে? ওই রান্নাবাড়ির জন্য অন্য লোক রাখতে হবে, ওর সময় দিতে হবে, তার সঙ্গে গল্প করতে হবে, তার সঙ্গে মজা করতে হবে, খেলতে হবে। এইসব করে ও দেখবে যে ওর সাথে এইটুকু বেশি মজা, তখন ওসব ছেড়ে দেবে।
হ্যাঁ,
আরো বহু ব্যাপার আছে, ক্লাস করাবে।
কিন্তু মনে হয় কাজ না
দুষ্ট বদমাশি করা, এগুলো
পাগলের।
বদমাইশি করার সিস্টেম আছে। কি করে কোন এই ব্রেনের তো দুটো ভাগ আছে বলে দেখাইলো ছবিতে, সিনেমা নিয়েছিল,
মানে পর্দা টর্দা নিয়ে।
পর্দা ফর্দা নিয়েছিল, দেখালো একটা হলো নীল, একটা হলো হলুদ। ডান দিকের যে মগজটা তাতে হলো এক কাজ করে, আর ডান বাঁ দিকের মগজটা আলাদা কাজ করে।
তো কৃষ্ণনগর যাওয়ার জন্য বেরিয়েছি, আর বৃষ্টির জন্য কৃষ্ণনগর পর্যন্ত আর পৌঁছাতে পারিনি। তো বাদকুল্লার থেকেই টুকটাক কাজ ছিল, সেগুলো <clears throat> মিটিয়ে নিয়ে চলে এসেছি। বৃষ্টি থামতে থামতে হয়ে গেছে সন্ধ্যে সন্ধ্যে, তো তখন আর কৃষ্ণনগর গিয়ে কাজ হতো না, তো সেই কারণে আর যাওয়া হয়নি, ফিরে চলে এসেছি। <clears throat> আর বলেছিলাম তোমাদেরকে যে কিষাণুর স্কুলে হচ্ছে কি একটা মিটিং আছে, তো সেটা হচ্ছে স্কুল থেকে কাউন্সিলিংয়ের একটা প্রোগ্রাম করেছিল। কাউন্সিলিংয়ের জন্য বাচ্চা মানে গার্জিয়ানদেরকে ডেকেছিল যে বাচ্চাদেরকে কাউন্সিলিং করানো প্রয়োজন। এই যে বাচ্চারা এই যে ফোন দেখা, তারপরে যে মিসবিহেভ করা, তারপরে দুষ্টুমি টুষ্টুমিগুলো, এগুলো একটু কন্ট্রোলে আনার জন্য কাউন্সিলিং খুব প্রয়োজন। তো কি কি ক্ষেত্রে এগুলো কাজে লাগে আর কি কি এর মানে আরও কি কি শেখার আছে এর থেকে, তো সেই সব সম্বন্ধে একটু লেকচার দিয়েছেন। কলকাতা থেকে এসেছিলো একটা টিম, তো তারাই এই প্রোগ্রামটা করেছে। আর হ্যাঁ, তো বাবু যা বললো তাতে করে সত্যিই খুব প্রয়োজন এগুলো। আর এগুলো করলে না নলেজ বাড়ে বাচ্চাদের, অনেক কিছুই শেখার আছে এর থেকে। তো সেগুলোই বাবু আমাদেরকে একটু, আমাকে মাকে একটু ডিটেলসে বোঝানোর চেষ্টা করলো, যেগুলো ওখান থেকে শুনে এসছে। তো শুনে বুঝলাম না সত্যিই খুব দরকার বাচ্চাদের জন্য এগুলো, বিশেষ করে কিষাণুর তো খুবই দরকার, কারণ ও যা দুষ্টুমি করে, তারপরে এই ফোনের উপর একটা ওর ভীষণ আগ্রহ, তো এইগুলোকে কন্ট্রোল করতে একটু একটু দরকার হবে। তো যাই হোক, খাটতে হবে বাচ্চাদের পেছনে, তো খাটনি তো প্রচুর আছে জানি, কিন্তু পরিস্থিতির উপর সব কিছু না। এখন আমরা ওকে টাইম দিচ্ছি, অবশ্যই দিচ্ছি, কিন্তু ঠিকভাবে ওকে পরিচালনা করা হচ্ছে না, এটাই বলতে যাচ্ছে। তো সেগুলো ওই কাউন্সেলিং করালে তখন কাউন্সেলিংয়ের জন্য একটা ক্লাস থাকবে স্কুলে, তো তারা হচ্ছে কি এরকম অ্যাডভাইস দেবে আমাদেরকে যে এভাবে করতে, তখন আমরা সেই ইয়ে মতে আমরা ওর সাথে বিহেভ করবো, তখন হয়তো আস্তে আস্তে করে ও শুধরে যাবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো ব্লগটা এখানেই শেষ করি, আর আমরা ঘুমিয়ে পড়ি, তোমরাও সাথে ঘুমাও আরামসে নিশ্চিন্তে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আগামী দিন সুন্দর আরও একটা ব্লগ নিয়ে আসবো। আজকের মতন বাই বাই।